বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আলিওয়ালা 35 দুটো নট দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা গত ভিডিওতে আমি দেখাইছিলাম। এই দুটো পায়রা এক ভাই নিতে চাইছিল, 3000 টাকা পেমেন্ট করছে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, কিন্তু স্টুডেন্ট মানুষ সম্পূর্ণ টাকা পেড করতে পারেনি, ম্যানেজ করতে পারেনি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই জন্য নিতে পারেনি ভাই। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এখানে দুটোই নর আছে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। দুই পিস নরের দাম পড়বে 12,000 টাকা। একদম কালো চোখের কবুতর, আপনারা জানেন আলিওয়ালা 35 100% পিওর কবুতর। ভিউয়ার্স, রানিং হয়ে গেছে, 10 পর কমপ্লিট রানিং কবুতর। আপনারা নিঃসন্দেহে এই নর দুইটা যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, মাত্র 12,000 টাকা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা দুটো নর, আপনারা নিঃসন্দেহে যার যেটা পছন্দ হবে নিতে পারবেন নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, যাদের সিঙ্গেল মাদি আছে নিতে পারেন, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির মধ্যে দুটোই নর, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন টেডি কবুতর, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। আসলে এরকম একটা পেয়ার ভাই কেউ দিতে পারবে না, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, দেখছেন। এটার দাম পড়বে একদম 12,000 টাকা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। এটা কিন্তু 100% পিওর ব্লাড লাইনের। দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি, দেখেন ভিউয়ার্স, অরিজিনাল ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে, পছন্দ হয় আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, যাদের 12,000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেটার পায়ে ট্যাগ আছে ওইটা নর, আর সামনে একটা মাদি আপনারা দেখেন। আর চোখটা যদি আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর চোখ মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর। কারো যদি পছন্দ হয় নেবেন। বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 12,000 টাকা ভাই, একদম 12,000, ঠিক আছে। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ, অসাধারণ। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটারও দাম পড়বে একদম 12,000 টাকা। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, অনেক সুন্দর, আর এদের বাচ্চা কাচ্চা ভাই সারাদিন ফ্লাই করবে। এটারও দাম পড়বে একদম 12,000 টাকা। ভিউয়ার্স দেখেন ভাই, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর ভাই, অনেক একদম ব্যান্ড করে দাঁড়ায়, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
এদের নাকের ফুল ঠোঁটটা দেখেন একদম চিকন ঠোঁটের, আলিফ ঠোঁটের কবুতর। চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটা কারো যদি ভালো লাগে, পছন্দ হয় আপনারা নেবেন, মাত্র 12,000 টাকা হলে দিতে পারবো। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চোখটা দেখেন ভিউয়ার্স, একদমই সাদা চোখের। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে একদম 12,000 টাকা, একদম সাদা চোখের ভিউয়ার্স। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাহারানপুরি কবুতর। আপনারা জানেন সাহারানপুরি কবুতরের চোখটা একদম ক্রিম চোখের হয়, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই সাহারানপুরি এই রানিং পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, একদম। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম ফুল ক্রিম চোখের কবুতর, আপনারা দেখেন সাহারানপুরি মাশাআল্লাহ। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর এবং বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে দিয়ে দেওয়া যাবে। আর অবশ্যই ভিউয়ার্স, আগে কবুতরের দাম পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি। কেউ যদি বলেন ভাই মাল হাতে পাওয়ার পরে টাকা দেবো ভাই, তারা ফোন দিয়েন না ভাই, ঠিক আছে? যারা বলবেন ভাই মাল হাতে পাওয়ার পরে টাকা দেবো ভাই, তারা দয়া করে ফোন দিবেন না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয় নিতে পারেন, মাত্র 2500 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কালদম কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই একটা দেখেন, এটা কালদম পেয়ার মাশাআল্লাহ। ঠোঁট সাদা, চোখ সাদা, শুধুমাত্র লেজটাই কালো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া গোল্ডেন পেয়ার, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য। ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, এগুলো 8 ঘন্টা গ্যারান্টি সহকারে ফ্লাই করবে ভাই, এদের বেবি 8 ঘন্টা গ্যারান্টি সহকারে ফ্লাই করবে। বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। আপনারা যদি এর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভিউয়ার্স, আমি এর চোখটা একটু আপনাদেরকে দেখাই দেবো, তার আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন, Pakistani white golden master pair. Viewers, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, চোখটা কিন্তু অসাধারণ চোখ, আপনারা লক্ষ্য করেন। দেখেন রিংগুলো দেখেন, চোখে যে দানাগুলো আছে লাল দানা, আপনারা দেখেন, ঠিক আছে? পাথর কুচি দেখেন, চোখের মধ্যে লাল পাথর কুচি।
দেখছেন মাশাল্লাহ, এই পেয়ারটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8 ঘন্টা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি ফ্লাই না করে খাবারের টাকা সহ ফেরত পাবেন, মাত্র 3500 টাকা ভিউয়ার্স অনলি। আরেক জোড়া দেখেন গোল্ডেন কবুতর মাশাল্লাহ, যেটার পায়ে রিং আছে ওইটা নর, আর যেটার পায়ে রিং নেই ওটা হচ্ছে মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স এদেরও চোখটা অনেক সুন্দর, বগল ফেদার, লেজ মাশাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা যদি এর চোখটা দেখেন তাইলে বুঝতে পারবেন ভাই, এদের চোখটা কিন্তু অনেক সুন্দর চোখ। ভিউয়ার্স আপনারা যারা নেবেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, 8 ঘন্টা প্লাস ফ্লাইং গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, উড়বে না, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে। এই পেয়ারটা ডিমে আছে, আপনাদের ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, একদম 3500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে 71 এবং 72 নাম্বার ট্যাগ, টেডি 128-এর বেবি, নাকের ফুল এবং চোখটা দেখবেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, নদিয়া, বনগাঁ, যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দেওয়া যাবে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 7172, একদম 1600 টাকা ভাই, অনলি 1600। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই আরেক জোড়া বাচ্চা দেখেন, এটাও টেডি 128-এর বাচ্চা মাশাল্লাহ, লক্ষ্য করেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে 13 এবং 14। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন 100% পিওর কবুতর, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, আমার কবুতর ফ্লাই করবে না, ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত। বাচ্চা কবুতর আজকে যা দেখাবো ইনশাল্লাহ অনেক বাচ্চা পেয়ার দেখাবো এবং রানিং পেয়ার দেখাবো, মোটামুটি 30 পেয়ারের মতো কবুতর দেখাবো। ভিউয়ার্স কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নেবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি, যারা টুর্নামেন্ট খেলতে চান। ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 13 এবং 14। আপনাদের যা কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। টেডি 128-এর বেবি, ট্যাগ নাম্বার 13 এবং 14, যাদের পছন্দ হবে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, কেউ যদি এমন বলেন যে ভাই মাল হাতে পাবো তারপরে টাকা দেবো, ভাই এরকম বিক্রি করি না, ঠিক আছে। মাল হাতে পাওয়ার পরে বলবেন যে ভাই যেটা দেখাইছেন ওইটা না, বা ভাই এখন আমার কাছে টাকা নাই, এরকম হয় ভাই। আমি ইন্ডিয়া একবার এরকম মাল পাঠাইছিলাম, বলে ভাই এখন আমি নিতে পারবো না, আমার কাছে এখন টাকা নাই ভাই, টাকা খরচা হয়ে গেছে ভাই। এরকম হবে না ভাই। আপনারা যারা নেবেন আগে টাকা কবুতরের দাম পেমেন্ট করতে হবে, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, যাদের পছন্দ হবে নেবেন।
ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লালের বেবি মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 27 এবং 28। যারা বাজির কবুতর খুঁজেন, বাজি দেবে প্লাস ফ্লাইং করবে, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নাম্বার মনে রাখবেন 27 এবং 28। যারা বাজির কবুতর নিতে চান নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, ফ্লাইং প্লাস বাজি গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আপনারা যাদের বাজের কবুতর লাগবে, টুর্নামেন্ট খেলতে চান, তাদের জন্য এই পেয়ারটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর বেবি থাকবে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া সাকি টেডির বেবি, এটা পাস পরে আছে এই বেবি পেয়ারটা। যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টসের জন্য নিতে পারেন, যারা টুর্নামেন্ট খেলতে চান টুর্নামেন্টের জন্য নিতে পারেন। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আসলে এগুলো প্যারেন্টসের জন্য অনেক বেস্ট। এদের কালার কোয়ালিটি অনেক ভালো, এদের বগল ফেদার লেজ অনেক ভালো। আপনারা এই পাসপরে বেবি পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। সাকি টেডি বেবি মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা লক্ষ্য করেন একদম মানুষের মতো দাঁড়াবে। ভিউয়ার্স 1 এবং 2 নাম্বার ট্যাগ কোয়ালিটির রাজা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, পাঁচ পরের বেবি সাকি টেডি বেবি। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। 1 এবং 2 নাম্বার ট্যাগ, এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স আমার প্রত্যেকটা বেবি ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, কারণ হচ্ছে ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য না। আপনারা যারা উড়ানোর জন্য নিতে চান, টুর্নামেন্ট খেলবেন, উড়ানোর জন্য নিতে চান, এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। সাকি টেডি 5 ফেদারের বেবি, 1 এবং 2 নাম্বার ট্যাগ, একদম 1600। যাদের পছন্দ হবে এই দামে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই ওমান টেডি বেবি পেয়ারটা মাত্র 1600 টাকা, 5 ফেদারের, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 37 এবং 38। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স কোয়ালিটির রাজা, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই ওমান টেডি বেবি পেয়ারটা দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে মাশাআল্লাহ। ভিউয়ার্স নর্মালি কনফার্ম 100-100 গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স 37 এবং 38 নাম্বার ট্যাগ, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, 5 ফেদারের বেবি। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। যাদের 1600 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই বেবি পেয়ারগুলো নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই বেবিগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যারা টুর্নামেন্ট খেলবেন, টুর্নামেন্ট খেলার মতো কিছু বেবি আজকে আপনাদেরকে দেখাবো। মোটামুটি আনুমানিক 30 জোড়া কবুতর দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। দেখতে থাকেন ভাই, ভিডিওটা টানবেন না, দেখেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
ভিউয়ার্স, আপনারা যারা তুলো কবুতর খোঁজেন, তুলো বেবি, তারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 21 এবং 22। এটা হচ্ছে তুলো জেনারেশনের বেবি। আপনারা অনেকেই তুলো জেনারেশনের বেবি খোঁজেন ভিউয়ার্স। এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। যারা বাজির কবুতর খোঁজেন, এটা কিন্তু আমাদের নাম করা খুলনার তুলো জাতের কবুতর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এর সম্পূর্ণ বডি সাদা, সম্পূর্ণ বডি সাদা। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ এই তুলো জেনারেশনের বেবি পেয়ারটা দেখেন, সুন্দর এই তুলো জেনারেশনের বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন। বাজির কবুতর, খুবই বাজি দেয় এবং ফ্লাই করে, আর সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া সাকিটেডি বেবি মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স, নটটা অনেক ভয় পাচ্ছে। দেখেন ভিউয়ার্স, নটটাও এর থেকেও মাদির থেকে অনেক ভালো দাঁড়ায়। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এটা 4-5 ফেদারে চলে গেছে, 4-5 ফেদারের বেবি। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। এটা একদম 1500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই বেবি পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন, ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি ভাই। এটার দাম পড়বে একদম 1500, 4-5 ফেদারের বেবি, 45 এবং 46 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া গলায় লালের বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স, বাম সাইডটা নয়, ডান সাইডটা মাদি। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, 85 এবং 86 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, গ্যারান্টি সহকারে নেবেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না ভাই। আমার কবুতর উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই। ইন্ডিয়ার ভাইরা যারা আছেন, আগে কবুতরের দাম পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। ডেলিভারির ব্যাপারটা সম্পূর্ণ আপনাদের ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। কবুতরের দাম পেমেন্ট করার পরে মাল ডেলিভারি হবে, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা, 85 এবং 86 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এই জোড়া সাকিটেডি বেবি, এটা হচ্ছে সাকিটেডি 41 বেবি। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখেন 5 এবং 6।
ভিউয়ার্স, 5 এবং 6 নম্বর ট্যাগ দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বেবি, সাকি টেডি 41 বেবি, মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এগুলো সকাল সন্ধ্যা ফ্লাই করবে সাকি টেডি গ্রুপের। আজকে যে বেবিগুলো দেখালাম মাশাল্লাহ অনেক সুন্দর বেবি, এদের 5-6 ফেদারের বেবি। দেখেন ভিউয়ার্স, মাত্র 1600 টাকায় নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, মাত্র 1600 টাকা। যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন কোনো দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটা মাত্র 1600 টাকা, সাকি টেডি 41-এর বেবি। আর যারা টুর্নামেন্ট খেলতে চান নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আজকের বেবিগুলো অনেক সুন্দর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি 35 বেবি, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন এই 35-এর বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 9 এবং 10, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। আর আপনারা জানেন 35-এর বেবিগুলো অনেক সুন্দর হয়, এদের চোখটা একদম ডিপ কালো চোখের, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, এই পেয়ারটা মাত্র ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন 9 এবং 10 নম্বর ট্যাগ। যারা টুর্নামেন্ট খেলতে চান টুর্নামেন্টের জন্য এই বেবি পেয়ারটা কালার সিলেক্ট করতে পারেন। অনেক পছন্দের একজোড়া বাচ্চা, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। লক্ষ্য করেন এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 41 এবং 42 নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা 3-4 পরের বেবি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর পাকিস্তানি রামপুরি। আপনারা জানেন পাকিস্তানি রামপুরি বেবি আমি 2000 টাকার নিচে কোনো বেবি বিক্রি করি না। অনেক কোয়ালিটিফুল এবং ইনশাল্লাহ আমার রামপুরি একদম নেটের সাথে মিলাই কিনবেন, যে কোনো কবুতর নেটের সাথে মিলাই কিনবেন, ফ্লাইং গ্যারান্টি থাকবে। আপনারা উড়াবেন, না উড়লে ডাইরেক্ট ফেরত ভাই, বুঝতে পারছেন? ব্যবসা একদিনের জন্য না। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে বড় করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। আজকে মোটামুটি 30 জোড়ার মতো কবুতর দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিটিডি 10 নম্বরের বেবি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, একদম ব্যান্ড করে দাঁড়ায়, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 81 এবং 82 নাম্বার ট্যাগ, একদম ব্যান্ড করে দাঁড়াবে। মার্শাল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, 81 এবং 82 নম্বর ট্যাগ, সাকিটিডি 10 নম্বর বেবি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে।
আর একটা বিষয় ভিউয়ার্স, যারা নেবেন ইন্ডিয়া থেকে যেই ভাইরা নেবেন, আগে কবুতরের দাম পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিয়ে রিসিভ করবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, কেউ যদি টাকা দিতে ভয় পান দয়া করে ফোন দেবেন না, আমরা মাল হাতে পাবেন তারপরে টাকা নেই এরকম না ভাই, আগে টাকা দিতে হবে তারপরে হচ্ছে মাল ডেলিভারি হবে, ঠিক আছে? কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ডাইন সাইডে হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর, বাম সাইডে হচ্ছে কোবরা টেডি সিঙ্গেল নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কোবরা টেডি নরটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স মাশাল্লাহ, ডাইন সাইডটা চীনা কামাগার সিঙ্গেল নর আর বাম সাইডে হচ্ছে কোবরা টেডি সিঙ্গেল নর। আপনারা লক্ষ্য করেন কোবরা টেডির দাম 3000 টাকা, চীনা টেডি নটটার দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে এই দামে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা, এই নট দুটো নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইসে চীনা কামাগার সিঙ্গেল নর 1800 টাকা, কোবরা টেডি সিঙ্গেল নর একদম 3000 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখেন চীনা কামাগার নরের চোখটা দেখেন, অনেক সুন্দর নরের চোখ। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এই নটটার দাম পড়বে একদম 1800 টাকা ভাই। কারো পছন্দ হলে অবশ্যই নক দিবেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইড হচ্ছে সাকি টেডি সিঙ্গেল মাদি, বাম সাইড হচ্ছে ডাবলা সিঙ্গেল মাদি। ডাবলা সিঙ্গেল মাদিটা 8-9 পরে আছে, আর সাকি টেডি মাদিটাও 9 পরে আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, মাত্র 1200 টাকা পিস। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। যারাও মাশাল্লাহ, বাম সাইডেটা ডাবলা মাদি 1200 টাকা, ডাইন সাইডটা সাকি টেডি মাদি 1200 টাকা, 9 পরে আছে। কারো যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করবেন। ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে ভাই, যে নরের সাথে সেট দিবেন 7 ঘন্টা 8 ঘন্টা plus flying time guarantee. Viewers, এইগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাল্লাহ। এই পেয়ারটা 69 এবং 70 নাম্বার ট্যাগ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, 8 পরে 9 পরে চলে গেছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন এই পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স, একদম একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 2000 টাকা। ডাইন সাইডটা দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা। যাদের ভিউয়ার্স যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র ভিউয়ার্স যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ট্যাগ নাম্বার মনে রাখবেন 69 এবং 70। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকির এটি 10 নম্বর নিউ অ্যাডাল বেবি।
ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স লক্ষ্য করেন, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন। ভিউয়ার্স, একদম 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অসাধারণ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, বেলডাঙ্গা, বনগাঁ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দুটোই রামপুরি নর আছে, দেখেন ভিউয়ার্স। এই নর দুটোর দাম পড়বে, দুটো যদি কেউ একসঙ্গে নেন তাহলে মাত্র 6000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল কেউ যদি নেন তাহলে 3000 টাকা করে পিস। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। দুটোই নর, পার পিস নর 3000 টাকা করে। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর মাশাল্লাহ, দেখতে থাকেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা দেখেন ভাই, কোয়ালিটি ফুল কবুতর, 100% পিওর কবুতর। আপনারা নিঃসন্দেহে নর দুটো নিতে পারেন। 3000 টাকা করে পিস, জোড়া 6000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো দেখেন দামাসিন কবুতর, মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এর চোখটা কিন্তু হলুদ চোখের কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে নিতে পারেন। আর ভিউয়ার্স, আমি কোনো সময় দাম বেশি বলি না, কারণ হচ্ছে আমি চাই সবাই কবুতর পোষুক। দেখেন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে মাত্র 2000 টাকায় দামাসিন কবুতর ভাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জায়গায়, ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আগে কবুতরের দামটা পেমেন্ট করবেন, তারপরে মাল ডেলিভারি হবে, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দেবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে কান্টেওয়ালা টেডি, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই কান্টেওয়ালা পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। একদম 3500 টাকা। যাদের 3500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কান্টেওয়ালা মাস্টার পেয়ার দেখেন, কান্টেওয়ালা টেডি মাস্টার পেয়ার। এটা ডিমে আছে, ডিমের বয়স আজকে 2 দিন, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, লক্ষ্য করুন ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই।
যাদের এই দামে পছন্দ হবে, মাত্র 3500 টাকায় পছন্দ হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন একদম ব্যান্ড করে দাঁড়ায় ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে এই কান্টোওয়ালা মাস্টার পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে মাত্র 3500 টাকা। কান্টোওয়ালা টেডি মাস্টার পেয়ার, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমি বারবার বলি, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে মূল্যবান সময়, আপনারও মূল্যবান সময় নষ্ট করবেন না, ঠিক আছে? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া কোবরা টেডি মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 4000 টাকা। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোবরা টেডি মাস্টার পেয়ার। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 4000 টাকা। 4000 টাকা পছন্দ হলে ফোন দিবেন, 4000 টাকা যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে সব থেকে কম দামে কবুতর কিনতে পারবেন। দেখেন viewers, cobra teddy master pair একদম 4000 টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 27 এবং 28। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, এটা কিন্তু 8-9 পরে চলে গেছে ভিউয়ার্স, একদম নিউ অ্যাডাল কবুতর, 8-9 পরে। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না ভাই। দামাদামি করলে ফোন দিবেন না, টাকা যদি দিতে ভয় পান তাহলে ফোন দিবেন না ভাই। কবুতরের দাম আগে পেমেন্ট করতে হবে, তারপরে মাল ডেলিভারি হবে। ভিউয়ার্স এই সাকি রেডি এই নিউ অ্যাডাল পেয়ারটা 9 পরে চলে গেছে ভিউয়ার্স, 27 এবং 28 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে তুলো জেনারেশনের সিঙ্গেল একটা মাদি, বাম সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর। ওমান টেডি সিঙ্গেল নরটার দাম পড়বে একদম 1800 টাকা, আর তুলো জেনারেশনের সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, যাদের সিঙ্গেল নরমাদি আছে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে শাহজাহানপুরি কবুতর, আপনারা লক্ষ্য করেন এটা হচ্ছে শাহজাহানপুরি কবুতর মাশাআল্লাহ। এই শাহজাহানপুরি সিঙ্গেল নটার দাম পড়বে একদম 2500 টাকা ভাই, একদম 2500। শাহজাহানপুরি ইন্ডিয়ান কবুতর দেখেন, একদম ঠোঁটটা একদম খাটো, চোখটা একদমই সাদা। আপনারা নিঃসন্দেহে এই নটটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2500 টাকা হলে এই নটটা নিতে পারেন মাশাআল্লাহ। শাহজাহানপুরি সিঙ্গেল নর একদম 2500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে 35 কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, দেখছেন? এটা কিন্তু মাস্টার পেয়ার ভাই, এটা কিন্তু মাস্টার পেয়ার, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা মাত্র দুইবার ডিম দিছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই, একদম 3500। এগুলো যদি 9-10 ঘন্টার নিচে ফ্লাই করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। একদম দেখেন ভিউয়ার্স, একদম কালো চোখের কবুতর, আপনারা লক্ষ্য করেন একদম কালো চোখের কবুতর। আর এদের মেমোরি অনেক ভালো হয় ভিউয়ার্স, আপনারা জানেন।
ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, একদম রিজনেবল প্রাইসে ভাই। 35 কবুতর, এরকম টাইপের 35 কবুতর কেউ 3500 টাকায় দিতে পারবে না। দেখছেন? আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালাটি কামাগার বেবি নিউ এডাল কবুতর ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো কথা হবে না। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাম সাইডটা নর, দেখেন ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, কারো যদি লাগে প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, সালাটি কামাগার নিউ অ্যাডাল বেবি ভাই, সালাটি কামাগার নিউ অ্যাডাল বেবি, সামনেরটা নর, পিছনেরটা মাদি। নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন ভাই, এক মাসের মধ্যে, সর্বোচ্চ এক মাসের মধ্যে ডিম দিয়ে দেবে ভাই। এটা কিন্তু 8 পরে চলে গেছে, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া শিয়ালকুঠি কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই শিয়ালকুঠি এই মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন ভাই। এটা কিন্তু মাদিটা কিন্তু 3-4 বার ডিম দিয়ে দিচ্ছে, নটটা হচ্ছে 8-9 পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এটা ডিম পেরে দিয়েছে, ডিমে কালারও আসছে, ঠিক আছে। মাস্টার পেয়ার আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন মাদির পায়ে হলুদ কালারের রিং পরানো আছে। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। পাকিস্তানি শিয়ালকুঠি, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে, গরমে 9-এর উপরে ফ্লাই করবে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আর ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অনুরোধ থাকবে, সবাইকে একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।